নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy কুকিংয়ে আপনাদের আরও একবার স্বাগত। আবারও হাজির হয়েছে একটা রেসিপি নিয়ে। এটা খুব সহজে তৈরি হয়ে যায় আর আপনারা এটা কিন্তু বিকেলে চায়ের সঙ্গে বা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি আটা। আটাটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সাধারণত ময়দা বেশি একটা ব্যবহার করি না, তাই আমি এখানে আটা দিয়েই তৈরি করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি এখানে হলুদ, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। হাত দিয়ে মাঝখানটা একটু এভাবে একটু গর্ত করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়ামের জন্য তেল। এবার হাত দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে ময়ামটা দিয়ে নিতে হবে। খুব ভালো করে একটু মেখে নিতে হবে। তো আমার এখানে কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরকমভাবেই কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে, তবেই কিন্তু এটা খেতে খাস্তা হবে। আর এই ময়ামটা কিন্তু দেওয়ার সময় একটু ধৈর্য ধরে ময়ামটা দিয়ে নেবেন। আর এরকম চাপ দিলে দেখবেন ডালা পাকিয়ে যাচ্ছে, আর এরকম চাপ দিলে দেখবেন গুঁড়ো হয়ে যাচ্ছে। এই সময় ভাববেন আপনার ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। জলটা কখনো একবারে দেবেন না, অল্প অল্প এরকম দিয়ে ডোটা মেখে নেবেন। তো আমার এখানে কিন্তু ডোটা মাখা হয়ে গেছে, আর ডোটা দেখে বুঝতে পারছেন ডোটা কিন্তু খুব একটা নরম বা খুব একটা শক্ত হয়নি। এইভাবে ডোটাকে রেখে দেবো আমি 5 মিনিটের মতো। তো 5 মিনিট হয়ে গেছে, ডোটাকে আমি একটা বড় জায়গায় নিয়েছি। আবার একটুখানি এইভাবে একটু মেখে নেবো। এবার পুরো ডোটাকে দিয়ে একটা রুটির মতো বড় করে বেলে নেবো। তো আমি চারদিক সমান করে এরকম রুটির মতো করে বেলে নিয়েছি, আর এরকম একটা কোটো ঢাকনা নিয়েছি। এবার লাস্টের দিকে এইভাবে একটু কেটে নেবো, এরকম করে। এরকম করে আমি এগুলোকে কেটে নিচ্ছি। এরকমভাবে সবকটাই আমি কেটে নিচ্ছি। তো এখানে এগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এগুলো খুব ভালো হয়। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে দিয়েছি, আর তেলটা হালকা একটু গরম করে নিতে হবে। নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। এবার এক এক করে এগুলোকে আমি ছেড়ে দিচ্ছি।
তো 1 মিনিট হয়ে গেছে। 1 মিনিট পর আমি একটা খুন্তি দিয়ে এগুলোকে হালকা করে একটু নাড়িয়ে দেবো। দিয়ে এরকম করে এপিট ওপিট দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পুরো ভাজাটাই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে ভাজতে হবে, নাহলে কিন্তু এটা মুচমুচে হবে না। তো যখন এগুলো হালকা হালকা একটু লালচে লালচে ভাব হয়ে আসবে, এ সময় এগুলোকে তুলে নিতে হবে। তো আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এগুলোকে আমি নামিয়ে নিয়েছি। আর বাকিগুলোকে একই রকম করে ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখবেন গ্যাসটা কিন্তু লো করেই ভাজতে হবে। বাকিগুলো আমি একই রকম করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি।
তো আমি কিন্তু এগুলো সব ভেজে নিয়েছি। এবার একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। তো বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু এটা দারুণ লাগে। তো আপনারাও ঝটপট বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।